ওহো মুর্শিদ কিয়া ঘাটের দাহারে গেলাম পার হই বাহাস, কিয়া ঘাটের দাহারে গেলাম পার হই বাহাস, এই আমার দে দূরে দূরে থাকে যে তোর লাইগা রে, এই আমার অঙ্গ জর জর মনে হইও রিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর হয়েছে তোর লাইগা রে। মাশাআল্লাহ, ঠিক কিনা? এরকম আমার ভাইরা গভীর মনোযোগ, সামনে রোজা আসছে, ঠিক কিনা? এই রোজার মধ্যে, এই রোজা এমন একটা রোজা যে রোজা তো আমরা আর কিছু মনে করি না। এমন যুবক আছে বাংলাদেশে যারা রোজাকে কিছু মনেই করে না, রোজা কষ্ট হবে বলে কষ্ট রাখে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিল যার নাম ছিল হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুগণ আমার গভীর মনোযোগ, আল্লাহ নবীর সাহাবী আরেকজন সাহাবী ছিল যার নাম ছিল হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমি এলাকার মধ্যে তার সাথীদেরকে নিয়ে যখন সিফফিনের যুদ্ধ রওনা হয়েছেন, ওই সিফফিনের যুদ্ধের মধ্যে যখন রওনা হয়েছেন, সাথে কোনো খাবার নাই, কোনো পানির ব্যবস্থা নাই। এমন এক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে যে রাস্তার মধ্যে কোনো পানির ব্যবস্থা নাই, এত গরম তা উত্তপ্ত মরুভূমির বালু হয়েছে, যেখানে তো পানি তো দূরের কথা, কোনো ভিজা গাছও পর্যন্ত সেখানে ছিল না। এমন একটা সময় এসে পৌঁছে গিয়েছে, তার সাথী সঙ্গীদের পানি পিপাসা হয়েছে। এত দূর, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার রাস্তা তারা হেঁটে হেঁটে যাচ্ছে, কোনো পানির সন্ধান নাই। এক এক পর্যায়ে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের কাছে তার সাথীরা জিজ্ঞেস করলেন, হুজুর আমাদের পানি পিপাসা হয়েছে, আমরা কি করতে পারি? আমাদের অনেক পানির পিপাসা হয়েছে, আমরা সহ্য করতে পারছি না। এই অবস্থায় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বলেন, আমার সাথীরা, আমার সাথীগণ, তোমরা জানো এখানে কোনো পানির সন্ধান নেই, এখানে কোনো পানির ব্যবস্থা নেই। ওই যে সামনে একটা গির্জা দেখা যায়, ওই গির্জার পাশে যাই, আমার আল্লাহ হয়তো বা পানির ব্যবস্থা করে দেবে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম যখন যাইতে লাগলেন, যাইতে যাইতে যখন গির্জার পাশে গিয়ে উঠলেন, গির্জার পাশে যাওয়ার পর এত পানির পিপাসা তাদের হয়েছে, কলিজাগুলো শুকিয়ে যাচ্ছে, তারপরও কোথাও পানি পাচ্ছে না। কিন্তু রোজাও ছিল না, রোজার সময় না। আমার বন্ধুগণ, এত মরুভূমি এলাকা, গরম, এত রোদ্রের মধ্যে সারাদিন না খাওয়া, তারপরেও পানি নাই, রোদ্রে চামড়াগুলো শুকিয়ে যাচ্ছে। এই অবস্থায় যখন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বললেন, ও আমার সাথীরা, ওই যে সামনে গির্জা দেখা যায়, গির্জার পাশে যাই, আমার আল্লাহ হয়তো বা পানির ব্যবস্থা করে দেবে। গির্জার পাশে গেল, যাওয়ার পর গির্জার আশেপাশের মানুষদেরকে জিজ্ঞাসা করা হলো, এখানে কি কোনো পানির ব্যবস্থা আছে? গির্জার মানুষেরা বলছে, এখানে কোনো পানির ব্যবস্থা নাই। হ্যাঁ আছে, এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে পানির ব্যবস্থা রয়েছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বললেন, এখানে কোনো পানির ব্যবস্থা নেই, কিন্তু পঞ্চাশ কিলোমিটার দূরে পানির ব্যবস্থা। তার সাথীরা বললেন, হুজুর আমাদেরকে যদি অনুমতি দিয়ে দেন তাহলে আমরা সেখান থেকে গিয়ে পানি নিয়ে আসবো। এই অবস্থায় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বললেন, ও আমার সাথীরা, ও আমার ও আমার সাথী সঙ্গীরা, এখান এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে পানি আনার দরকার নাই, আমার আল্লাহ এখানেই পানির ব্যবস্থা করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের এই কথা শুনে ওই জায়গার পাদ্রীগুলো জিজ্ঞেস করছেন, এখানে আমরা বড় হয়েছি, এখানে আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা এখানে কোনোদিন পানি পাই নাই, এই বেটা কোনতে আয়সা বলতেছে এখানে নাকি পানি আছে, বিশ্বাস করি না, এখানে কোনো পানির সন্ধান হই নাই। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বললেন, ও আমার সাথীরা, আছে আছে, আমার আল্লাহ এখানেই পানির ব্যবস্থা করে রেখেছেন। হযরত আলী কাররামাল্লাহু হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বললেন, ও আমার সাথীরা, একটা জায়গাকে ইঙ্গিত করে দেখিয়ে দিলেন, এই জায়গাটার মাটিগুলো খনন করো, মাটিগুলো সরাই দাও। যখন মাটিগুলো সরাইতে লাগলো, কিছু মাটি সরাতে না সরাইতেই এক বিশাল বড় ঝর্ণা, একটা পাথর দেখতে পাই। সুবহানাল্লাহ। একটা জায়গায় ইঙ্গিত করছে, এই জায়গার মাটিগুলো তোমরা সরাও। যখন মাটিগুলো সরাইতে লাগলো, কিছু মাটি সরাইতে না সরাইতে বিশাল এক পাথর দেখতে পায়। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বলছেন, আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বলছেন, ও আমার সাথীরা, ও আমার সাথী সঙ্গীরা, আর দেরি করো না, আর দেরি করো না, আর তো সময় নাই, তোমরা এই পাথরটিকে এখান থেকে তোমরা সরিয়ে দাও। যখন সরাতে লাগলো, সমস্ত সাথীরা মিলে এই পাথরটিকে সরানোর জন্য চেষ্টা করছে, কিন্তু পাথরটিকে সরানো তো দূরের কথা, সমস্ত সাথীরা মিলে এই পাথরটিকে জায়গা থেকে নড়াতেও পারছিল না। সুবহানাল্লাহ বলেন, এত বড় পাথর। বন্ধুগণ আমার, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বললেন, তোমরা সরে যাও, পাথরটিকে তোমরা সরাতে পারছো না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম ছিলেন ঘোড়ার পিছনে, ঘোড়ার পিঠে যখন বসেছিলেন ঘোড়ার পিঠ থেকে নেমেছেন। নেমে যখন সেই পাথর কাছে যায়, পাথর কাছে যাওয়ার পর এইভাবে দুইটা হাত দিয়ে ইশারা করে এক জায়গা থেকে পাথরটাকে আর এক জায়গায় রেখে দেয়। এক জায়গা থেকে পাথরটাকে আরেক জায়গায় দুইটা হাতকে এভাবে ইশারা করে রেখে দিল। সুবহানাল্লাহ পড়েন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমকে এত শক্তি দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন, ঠিক কিনা বলেন? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের তো এমন একটি হাদিস পাওয়া গেছে যে খাইবারের যুদ্ধের মধ্যে যখন যুদ্ধ শুরু হয়ে গেছে, তিনি এই একটা দরজা রয়েছে, এই দরজাটা চল্লিশ জন লোক খুলে চল্লিশ জন লোক লাগায়। তাহলে বলেন দরজাটা কত বড় হবে? সেই দরজাটাকে সেই খাইবারের যুদ্ধের মধ্যে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম এক হাতে এইভাবে ধরে যুদ্ধের ডাল হিসেবে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। যুদ্ধের ডাল হিসেবে ব্যবহার করেছেন সেই দরজাটাকে। তাহলে কত শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছেন। এই হ্যালো আমার ভাইরা, তাহলে বোঝা গেল এত কষ্টের পরেও তারা আল্লাহর না শুকর আদায় করে নাই। আজকে তো রমজান মাস চলে আসছে, এই তো আর কয়েকদিন পরে রমজান। দেখবেন কিছু কাউয়ার ঘরে কাউয়া আছে, রমজান মাসে ডাইনে বামে তাকায় হোটেলের মধ্যে ঢুকবো, ঢুকার পরে ইচ্ছা মতন মাছ, বল মাছ, এক মাছ, টাকি মাছ, ব্যাং স্যাং যা আছে খাইবো। খাওয়ানোর পরে এমন ভাবে মুখটা মইসা বাইরে হইব, মনে হইব কাউয়ার ঘরে কাউয়া এক সপ্তাহ ধরে খায় না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? নারে তাকবীর। আকাশ বাতাসকে মুখরিত করে একটি তাকবীর দিচ্ছি, নারে তাকবীর। আমার ভাইরা বসেন, সবাই বসেন, সবাই বসেন, বসেন। ওহো মুর্শিদ, আরে তাই রে তো সবাই কোনো খুশি, ঠিক আছে বসেন, বসেন ইনশাআল্লাহ, বসেন। আমার ভাইরা গভীর মনোযোগ, কেউ কথা বলবো না ইনশাআল্লাহ, কঠিন আলোচনা ঢুকছে ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে ইসলামের ইতিহাস শিখাবো। ইতিহাস কয় প্রকার কি কি, ঠিক কিনা? আমাদের এই কোরআনুল কারীমে গত এক মাস আগের বর্ণনাগুলো দেওয়া আছে, তাই না? এক মাস আগের বর্ণনা আছে শুধু? এক বছর, দুই বছর, পাঁচ বছর, পঞ্চাশ বছর, একশো বছর, কথা বলেন, পাঁচশো বছর, এক হাজার বছর, দুই হাজার বছর, হাজার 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 বছরের আগের ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমে নাযিল করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমার ভাইরা সেই বিষয়ে কিছু কথা বলবো। মুসলমান, আজকে যে বাতিলগুলো ইসলামের বিরুদ্ধে কথা বলতে চায়, যারা ইসলামকে রুখে দিতে চায়, তারা মূলত কোরআনের ইতিহাস জানে না, কথা বলেন ঠিক কিনা? আজকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, যারা ইসলামকে দাবিয়ে দেওয়ার জন্য ইসলামের উপর যারা আঘাত দিয়ে কথা বলবে, আজকে জানিয়ে দিতে চাই, কোন মানুষ যদি তাল গাছকে ঘুষি দিয়ে ভেঙে দিতে চায়, তার হাত ভেঙে যাবে, তাল গাছের জাররা পরিমাণ কোনো ক্ষতি হবে না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং ইসলামকে যদি কেউ দাবি দিতে চায়, তার শিকড় উপড়ে পড়বে, ইসলামের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। শুনেন এই কোরআনে কি বলছে।
কোরআনে কি বলছে?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন খ্রিস্টান এসেছেন।
আনহুর কাছে একজন খ্রিস্টান এসেছে।
এই কথা মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন ইনশাআল্লাহ।
এই কথা মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন ইনশাআল্লাহ।
হযরত ওমরের কাছে এক খ্রিস্টান এসে চারটা প্রশ্ন করছে।
হযরত ওমরের কাছে এক খ্রিস্টান এসে চারটা প্রশ্ন করছে।
কয়টা প্রশ্ন?
কয়টা প্রশ্ন?
চারটা প্রশ্ন করছে।
চারটা প্রশ্ন করছে।
এক নম্বর প্রশ্ন, হযরত ওমর আপনি জবাব দিবেন।
এক নম্বর প্রশ্ন, হযরত ওমর আপনি জবাব দিবেন।
এই মনোযোগ দিচ্ছেন?
এই মনোযোগ দিচ্ছেন?
মনোযোগ দিচ্ছেন? কে কে মনোযোগ দিচ্ছেন না হাত তোলেন?
মনোযোগ দিচ্ছেন? মনোযোগ দিচ্ছেন না হাত তোলেন।
বাহ, আমার ভাইরা এই মনোযোগ দিচ্ছেন।
এই মনোযোগ দিচ্ছেন।
আচ্ছা, কে কে ঘুমাইছেন হাত তোলেন তো?
আচ্ছা, কে কে ঘুমাইছেন হাত তোলেন তো।
আমার ভাইরা, হযরত উমরকে চারটা প্রশ্ন করছে।
হযরত ওমরকে চারটা প্রশ্ন করছে।
এক নম্বর প্রশ্ন, হযরত উমর আপনার কাছে জানতে চাই এটা কোন কবর, যে কবরটা জীবিত, কবরের ভিতরে লাশটাও জীবিত।
এক নম্বর প্রশ্ন, হযরত ওমর আপনার কাছে জানতে চাই কবর, কবরটা জীবিত, কবরের ভিতরে লাশটাও জীবিত।
শুধু তাই নয়, এই কবরটা কবরের ভিতরের লাশটাকে নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় সফর করে, এটা কোন কবর?
শুধু তাই নয়, এই কবরটা কবরের ভিতরে লাশটাকে নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় সফর করে, এটা কোন কবর?
বুঝতে পারছেন প্রশ্নটা কেমন?
বুঝতে পারছেন প্রশ্নটা কেমন?
চারটিখানি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর জানতে চান?
চারটিখানি প্রশ্ন, উত্তর জানতে চান?
জানাবো ইনশাআল্লাহ। দুই নম্বর প্রশ্ন, হযরত উমর এই জেলখানা কোনটা?
জানাবো। হযরত ওমর, এই জেলখানা কোনটা?
এই কয়েদিকে যে জেলখানার মধ্যে বাহির থেকে কোনো খাবার দেওয়া যায় না, কোনো অক্সিজেনের ব্যবস্থা নেই, বাহির থেকে এক গ্লাস পানি পর্যন্ত দেওয়া যায় না, তারপরে মানুষ কিভাবে মাসের পর মাস বসবাস করে?
কয়েদিকে জেলখানার মধ্যে খাবার দেওয়া যায় না, ব্যবস্থা নেই, বাইরে থেকে এক গ্লাস পানি দেওয়া যায় না, তারপরে মানুষ কিভাবে মাস বসবাস করে?
সুবহানাল্লাহ। কয়টা প্রশ্ন হয়েছে?
কয়টা প্রশ্ন হয়েছে?
দুইটা। তিন নম্বর প্রশ্ন, হযরত ওমর
দুইটা। তিন নাম্বার হযরত ওমর
একই দিনে জন্মগ্রহণ করেছে দুই ভাই, একই দিনে জন্মগ্রহণ করেছে, একই সময়ে একই ঘন্টায় জন্মগ্রহণ করেছে, আবার একই দিনে একই বছরে একই মাসে ইন্তেকাল করেছে।
একই দিনে জন্মগ্রহণ করেছে দুই ভাই, একই দিনে জন্মগ্রহণ করেছে, একই সময়ে একই ঘন্টায় জন্মগ্রহণ করেছে, আবার একই দিনে একই একই মাসে ইন্তেকাল করেছে।
কিন্তু আমরা ইতিহাস ঘেঁটে দেখেছি তাদের মধ্যে হায়াতের ব্যবধান ছিল প্রায় একশো বছর।
ইতিহাস দেখেছি হায়াতের প্রায় একশো বছর।
কয়শো বছর?
কয়শো বছর?
একদিনে জন্ম হয়েছে, একদিনে মৃত্যু হয়েছে, আবার তাদের মধ্যে একজন আরেকজনের থেকে একশো বছর বড় ছোট।
একদিনে জন্ম হয়েছে, একদিনে মৃত্যু হয়েছে, আবার তাদের মধ্যে একজন আরেকজনের থেকে একশো বছর বড় ছোট।
এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব?
পসিবল? সায়েন্সে আসে?
সায়েন্সে আসে?
আমাদের কোরআন জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
কোরআন জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
নাম্বার চার, কোন নাম্বার?
কয় নাম্বার?
চার নাম্বার প্রশ্ন, যে আগে তিনটা প্রশ্ন উত্তর দেওয়া লইব।
চার নাম্বার প্রশ্ন, যে আগে তিনটা প্রশ্ন উত্তর দেন।
কোন উমরকে প্রশ্ন করছে?
উমরকে প্রশ্ন করছে, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তা হেঁটে গেলে শয়তান চল্লিশ হাত ঠিক কিনা বলেন?
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেই উমর মদিনার রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তান চল্লিশ হাত দূরে দিয়ে হেঁটে যেত, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমার ভাইরা গভীর মনোযোগ, এদিকে সেদিকে নজর নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন।
যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার পর দেখতেছেন শয়তান রাস্তা দিয়ে আসতেছে,
মদিনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার পর আল্লাহ নবী দেখতেছেন শয়তান রাস্তা দিয়ে আসতেছে, কিন্তু হঠাৎ করে শয়তান রাস্তাগুলো চেঞ্জ করে ফেলেছে।
রাস্তা
ব্যাপার কি, কারণটা কি, রাস্তা কেন চেঞ্জ করে ফেললো শয়তান?
শয়তান আল্লাহ নবী চিন্তা করতেছে, কারণ কি শয়তান কেন রাস্তা ফেলেছে, দেখেন হযরত
আল্লাহ নবী চিন্তা করতেছে কারণ কি, শয়তান কেন রাস্তা চেঞ্জ করে ফেলেছে? পিছনে তাকায় দেখেন হযরত ওমর আসতেছে। সেই ওমরকে প্রশ্ন করেছেন, ওমর তোমাকে চারটা প্রশ্ন করেছে, চারটা প্রশ্নের উত্তর দিয়ে দাও।
সেই প্রশ্ন দিয়ে দাও, কিন্তু
কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও খ্রিস্টান, আমাকে চারটা প্রশ্ন করেছো, এই প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়ার দরকার নাই, আমার ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাসই যথেষ্ট হয়ে যাবে।
ও খ্রিস্টান, আমাকে করেছো, আমার
কোন উমরকে প্রশ্ন করেছে? হযরত উমর একদিন মদিনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে সামনে আসতেছেন।
আসতেছে, আমার সামনে সামনে আসতেছে, আল্লাহ নবী জানে না
আল্লাহ নবী জানে না পিছনে হযরত উমর রইছে। আল্লাহ নবী দেখতেছেন একটা যুবক বস্তার মধ্যে কি যেন নিয়ে যাইতেছে।
আল্লাহ নবী দেখতেছেন একটা যুবক বস্তার মধ্যে যাইতেছে।
আল্লাহ নবী বলে, যুবক রে, ও যুবক, একটু দাঁড়াও, তোমার বস্তার মধ্যে কি দেখতে চাই।
আল্লাহ নবী বলে, যুবক রে, ও যুবক, একটু দাঁড়াও, তোমার বস্তার
আল্লাহ নবীকে সেই যুবকটা ডেকে বলছে, ও বালক মুহাম্মদ, এই এটার মধ্যে একটা গুইসাপ রয়েছে, এটা দেখা যাবে না, এটা কোনোভাবে দেখানো সম্ভব হবে না।
আল্লাহ নবীকে যাবে না, এটা কোনোভাবে দেখানো সম্ভব হবে না।
আল্লাহ নবী বলছেন, যুবক রে, বস্তাটা খোলো, আমি অবশ্যই গুইসাপটা দেখতে চাই।
আল্লাহ নবী বলছেন, যুবক রে, বস্তাটা খোলো, আমি অবশ্যই চাই।
আল্লাহ নবীকে বলতেছেন, গুইসাপ দেখানো যাবে না।
আল্লাহ নবী সাপ দেখানো যাবে না।
এমন করে যখন একবার, দুইবার, তিনবার, চারবার হয়ে গেল, যুবক বস্তার মুখ খুলতে রাজি না।
এমন করে যখন চারবার হয়ে গেল, বস্তার এক পর্যায়ে আল্লাহ দেখছেন যুবকের দিয়ে পানি পড়তেছে।
এক পর্যায়ে আল্লাহ নবী তাকে দেখছেন এই যুবকের নিচ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহ নবী চিন্তা করে গেল, ব্যাপার কি, যুবকটা নিচ দিয়ে কেন পানি পড়ছে?
আল্লাহ নবী চিন্তা করে গেল, ব্যাপার কি যুবকটা কেন পানি পড়ছে?
উপরে তাকাচ্ছেন, নিচে তাকাচ্ছেন, ডানে তাকাচ্ছেন, বামে তাকাচ্ছেন, ব্যাপার কি, কেন পানি পড়তেছে, কেন পানি পড়তেছে, কোথা থেকে পানি আসলো?
উপরে তাকাচ্ছেন, নিচে তাকাচ্ছেন, ডানে তাকাচ্ছেন, বামে তাকাচ্ছেন, ব্যাপার কি? কেন পানি পড়তেছে? কেন পানি পড়তেছে? কোথা থেকে পানি আসলো?
এখানে তো কোনো পানি পড়ার কোনো সম্ভাবনাও নেই, বৃষ্টিও নেই, কিন্তু কোথা থেকে পানি পড়তেছে?
এখানে তো কোনো পানি পড়ার কোনো সম্ভাবনা নেই, বৃষ্টি কোথা থেকে পানি পড়তেছে?
আল্লাহ নবী বুঝতে পেরেছেন যুবকটা প্রসাব করে দিয়েছে।
আল্লাহ নবী পেরেছেন প্রসাব করে দিয়েছে।
কিন্তু কেন কেন প্রসাব করে দিয়েছে?
কিন্তু কেন কেন প্রসাব করে দিয়েছে?
পিছনে তাকিয়ে দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু সেই যুবকের দিকে চোখগুলোকে বড় করে এইভাবে তাকিয়ে আছে।
তাকিয়ে দেখেন আনহু সেই যুবকের দিকে বড় করে এইভাবে তাকিয়ে যাচ্ছে।
বোঝাতে চাচ্ছে বিশ্বনবী বলেছে বস্তার মুখ খোলার জন্য, তুই খুলতাছস না, তুই কি জানোস না আমি কে?
বিশ্বনবী বলেছে বস্তার মুখ খোলার জন্য, তুই জানোস না আমি কে?
সুবহানাল্লাহ।
কোন।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী যিনি কিনা মদিনার প্রেসিডেন্ট ছিলেন, তার কথা শুনছস না, তুই কি জানোস না আমি কল্লা উড়াই দেই?
বিশ্বনবী বিশ্বনবী যিনি কিনা প্রেসিডেন্ট ছিলেন, তার কথা শুনছি আমি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহ তাআলা
যখন ওমরকে দেখে, হযরত ওমরকে দেখে যুবকটা ভয় পেয়ে গেল, কোনোভাবে বস্তার মুখ খুলতে রাজি না।
ভয় পেয়ে গেল, ভয় পেয়ে গেল, খুলতে রাজি না।
তখন হযরত ওমরকে দেখে বলছেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওমরকে থামতে বলেন, আমি বস্তার মুখ খুলছি।
দেখে আপনি থামতে বলেন, আমি বস্তার দেখা গেল
এক পর্যায়ে দেখা গেল হযরত ওমর পিছনে চলে গেলেন, পিছনে বসে এভাবে কাঠি দিয়ে কি জানি নাড়াচাড়া করছিলেন।
গেলেন, পিছনে বসে নাড়াচাড়া করছিলেন।
ওই যুবক মনে করছে হয়তোবা তরবারি ধার করছে, যদি তরবারি ধার না করবে হাত লড়তেছে কেন?
যুবক হয়তোবা তরবারি ধার করছে, তরবারি ধার না করবে, হাত লড়তেছে কেন?
যুবকটা আরো ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে কান্নাকাটি শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃৎপিণ্ড লাফালাফি করতেছে, আমি হয়তোবা কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল করে ফেলবো, সুতরাং আপনি উমরকে থামতে বলেন, আমি বস্তার মুখ খুলতেছি।
আরো ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে কান্নাকাটি শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, লাফালাফি করতেছে, সুতরাং থামতে বলেন,
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে বারবার যুবকের দিকে তাকাচ্ছেন, আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বস্তার মুখটা যদি খুলে ফেলি, এটার মধ্যে একটা গুইসাপ কোথায় যেন চলে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ নবী বলছেন, যুবকরা বস্তার মুখটা খুলে দাও, তুমি গুইসাপ যাবে না ইনশাআল্লাহ, গুইসাপ কোনোভাবে যাবে না। ও যুবক, বস্তার মুখটা খুলে দাও। এক পর্যায়ে বস্তার মুখটা যখন খুলে ফেলেছে, ওই গুইসাপটা সুন্দর করে বের হয়ে এসে এইভাবে মাথাটাকে লড়ায় লড়ায় বলতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। গুইসাপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুগণ আমার, এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি শেষ নবী না? কথা কিন্তু পয়েন্টটা আসতেছে, কথা মনে রাখেন, আমাদের নবী শেষ নবী কিনা? এই নবী আমাদের জন্য কি না করেছেন? হযরত জিবরিল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর জমিনে আমি আসতে আমার চারবার মোট কষ্ট হয়েছে। কয়বার?
হয়েছে। কয়বার?
চারবার কষ্ট হয়েছে।
চারবার কষ্ট হয়েছে।
আল্লাহ নবী বলছেন, ও জিবরিল, কোন চারবার কষ্ট হয়েছে?
আল্লাহ নবী বলছেন,
আল্লাহ নবীকে জিবরিল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথমবার কষ্ট হয়েছে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সিদরাতুল মুনতাহা আমি ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ডেকে বলছেন, জিবরিল রে, ও জিবরিল তুমি কোথায়?
হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বলছেন,
আল্লাহ আমি সিদরাতুল মুনতাহায়। ও জিবরিল তুমি কি জানো না আমার বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম ইসমাঈলকে কুরবানি করার জন্য বাড়ি থেকে বের হয়েছে। শুধু যে বের হয়েছে তাই না, কুরবানি করার জন্য যখন মাটিতে শোয়ায় ফেলেছে, এই কথা শুনতেছেন আপনারা?
আমরা তো বর্তমানে ভাই কণ্ঠের পাগল, ঠিক না?
পাগল, ঠিক না?
যার কণ্ঠ বেশি ভালো আমরা তাকেই প্রাধান্য দেই, কিন্তু উচিত তো এটা না ভাই, কে কি কথা বললো সেটাই তো আমাদের জানা উচিত।
যার কণ্ঠ বেশি ভালো তাকেই প্রাধান্য দেয়। এটা না ভাই, কথা বলবো সেটাই তো আমাদের জানা উচিত।
এই যে আলী হাসান ওসামা সাহেব, চিনেন না আপনারা?
এই যে আলী হাসান ওসামা সাহেব চিনেন না?
তার কোনো কণ্ঠ আছে?
কোনো কণ্ঠ আছে?
তার ভক্ত কিন্তু সবাই না, কিছু কিছু মানুষ তার ভক্ত, যারা কেবলমাত্র কণ্ঠের জন্যই আল্লাহকে পছন্দ করেন না, ওনাকে।
তার ভক্ত কিন্তু সবাই না, কিছু কিছু মানুষ তার ভক্ত, যারা কেবলমাত্র কণ্ঠের জন্য আল্লাহকে করেন না।